আসসালামু আলাইকুম। নাইম সেরা হাঁসের খামার পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, যারা একদম এক গ্রেডের সুস্থ সবল তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত খাকি ক্যাম্পবেল ডিমের জন্য যে বাচ্চাটা খাকি ক্যাম্পবেল নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আবার বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটুরিকোনা গ্রাম। আমাদের কাছে আপনারা সবসময় সুস্থ সবল এক গ্রেডের বাচ্চাটা পাবেন, কারণ আগে বলেছি আমাদের বাচ্চারা উৎপাদিত হয় তুষ এবং হারিকেন পদ্ধতিতে। আর তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত বাচ্চারা প্রায় প্রাকৃতিক উপায়ে উৎপাদিত হয়, অর্থাৎ প্রাকৃতিক যেসব নিয়মে একটা বাচ্চা উৎপাদন করা হয় ঠিক সেই নিয়মেই এই বাচ্চারা উৎপাদিত করা হয়। এখানে আমাদের কোনো ইনকিউবেটর উৎপাদিত বাচ্চা নেই। ইনকিউবেটর বলতে আপনারা জানেন যে বিদ্যুতের সাহায্যে যে বাচ্চারা উৎপাদন করা হয়, তবে আমাদের বাচ্চারা বিদ্যুতের সাহায্যে উৎপাদন করা হয় না, শুধু উৎপাদন করা হয় তুষ এবং হারিকেন পদ্ধতিতে, যা সনাতন একটি পদ্ধতি। এতে বাচ্চারা অনেক সুস্থ সবল এবং সতেজ থাকে। তাই যারা যে বয়সের খাকি ক্যাম্পবেল অর্থাৎ একদিন থেকে বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে পারবেন আমাদের কাছে। তাছাড়াও 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, এমনকি রানিং ডিম্পার হাঁস আমাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন। তবে যে কোনো ধরনের বাচ্চা নেবেন বা হাঁস নেবেন, সবসময় সুস্থ সবল হাঁসটা নিতে পারবেন ইনশাআল্লাহ। তাই সকল দিক দিয়ে বিবেচনা করে আপনি যদি আমাদের কাছ থেকে এক গ্রেডের বাচ্চা নিতে চান তাহলে অর্ডার করতে পারেন। আর অর্ডারের নিয়মাবলী বলে নিয়ে আগে, যারা এইসব দিক দিয়ে বিবেচনা করে যদি ফোন দিতে পারেন তাহলে ফোন দেন, অযথাই ফোন দেন না। যদি আপনি আমাদের খামারে আসেন তাহলে যেদিন অর্ডার করবেন সেই দিন 1000 টাকা বুকিং করতে হবে, অর্থাৎ বায়না করতে হবে। তারপর বাচ্চা নেওয়ার পর সম্পূর্ণ টাকা দিতে হবে, অর্থাৎ আমাদের খামারে আসে এটা। আর যদি আপনি লোকেশনে আমরা পাঠাই তাহলে সম্পূর্ণ টাকা আমাদের পেড করতে হবে, তারপর আমরা বাচ্চাটা ছাড়বো। প্রিয় খামারি ভাইরা, যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও করেননি তারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং প্রতিনিয়ত আমাদের ভিডিও দেওয়া হবে, আপলোড করা হবে এই চ্যানেলে আমাদের খামার সম্পর্কে। তাই যাদের যে বয়সের একদম এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত বাচ্চা প্রয়োজন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অর্থাৎ বুকিং করতে পারেন। আর আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ এক গ্রেডের তুষ এবং হারিকেন পদ্ধতিতে উৎপাদিত এক গ্রেডের খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা। আপনারা যদি চান শুধু মহিলা তাহলে মহিলা দেওয়া যাবে, শুধু পুরুষ তাহলে পুরুষও দেওয়া যাবে, যা চান তাই দেওয়া যাবে, এমনকি মিক্সড অর্থাৎ এভারেজও দেওয়া যাবে। তাই যাদের যে বয়সের হাঁস এবং হাঁসের বাচ্চা প্রয়োজন যোগাযোগ করতে পারেন। তাছাড়াও আপনারা আমাদের কাছে বোর্ডিং কমপ্লিট করা হাঁসের বাচ্চা অর্ডার করতে পারেন। আমরা বোর্ডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা সরবরাহ করে থাকবো ইনশাআল্লাহ আপনাদের কাছে।
হুম।
আমার করতাম।